নমস্কার বন্ধুরা, আমি শিলিগুড়ি থেকে Binapani Shilpi। এখন বর্ষার মরশুম চলছে। আমি আর আমার জীবনসঙ্গী কাঞ্চন একদিন প্রকৃতি দেখতে বেরিয়েছিলাম। এই সময় প্রকৃতির সুন্দর রূপ, চারদিক খুব সবুজ। এই জায়গাটিতে অনেকে পুজো করেন এই গাছের নিচে। এখন জঙ্গল অনেকটা ঘন মনে হচ্ছে। যদিও এই জঙ্গল আরও অনেক দূর বিস্তৃত ছিল, ধীরে ধীরে জঙ্গল ক্রমশ কমছে। এটি হলো বৈকুণ্ঠপুর। বৈকুণ্ঠপুর হলো ভারতের পশ্চিমে ডুয়ার্সের পশ্চিম অংশে হিমালয়ের পাদদেশের দক্ষিণে, পশ্চিমে মহানন্দা নদী এবং পূর্বে তিস্তা নদীর মধ্যবর্তী একটি তরাই বনাঞ্চল। এই এলাকার প্রধান শহরগুলি হলো শিলিগুড়ি এবং জলপাইগুড়ি। বনগুলি আংশিকভাবে দার্জিলিং জেলা এবং আংশিকভাবে জলপাইগুড়ি জেলায়। বনে নাম না জানা ফুল ফুটে আছে। যে নদীগুলো মৃতপ্রায় হয়ে পড়েছিল এখন বর্ষার জল পেয়ে একটু প্রাণ পেয়েছে। বৈকুণ্ঠপুর একটি গুরুত্বপূর্ণ পরিবেশগত অঞ্চল, যেখানে অনেক বন্য হাতির বাসস্থান, কিন্তু স্থানীয় জনসংখ্যা বৃদ্ধির কারণে এটি হুমকির সম্মুখীন। সবচেয়ে কম বিপর্যস্ত এলাকা মহানন্দা বন্যপ্রাণী অভয়ারণ্যে। ঐতিহাসিকভাবে বৈকুণ্ঠপুর বন ছিল রায়কত রাজকুমারদের নিরাপদ ঘাঁটি, যখন কোচবিহার একটি স্বাধীন রাজ্য ছিল। এটা বিশ্বাস করা হয় যে ভগবান শ্রীকৃষ্ণ একসময় তার প্রধান স্ত্রী এবং রানী রুক্মিণীর সাথে বৈকুণ্ঠপুরের জঙ্গলে আত্মগোপন করেছিলেন। এই কারণে ইসকন উত্তর পূর্বের বৃহত্তম কৃষ্ণ কেন্দ্রের জন্য শিলিগুড়ির কাছে জায়গাটিকে বেছে নিয়েছে। বৈকুণ্ঠপুরের জঙ্গল অনেকটাই সংকুচিত হয়েছে। আগে এই জঙ্গল অনেক দূর পর্যন্ত বিস্তৃত ছিল। একটি বিশাল এলাকার সাম্প্রতিক বন উজাড় পরিবেশগত ভারসাম্যহীনতা সৃষ্টি করেছে এবং আবহাওয়ার পরিস্থিতিও পরিবর্তন করেছে। বেশ অনেকক্ষণ এই পরিবেশের মধ্যে ঘুরলাম। এখানে একটি ছোট মন্দির আছে, মন্দিরে কিছু সাধু থাকেন। একটি সাধু হেঁটে যাচ্ছে, তার পেছনে পেছনে একটি সারমেয়। কিছু ছবি তুলেছি, স্টিল ছবি। এই সময় প্রকৃতির রূপ ভীষণ সুন্দর। এখানে অনেক শালের বন, শাল গাছগুলো খুব সুন্দর করে দাঁড়িয়ে আছে, দেখতে ভীষণ ভালো লাগছে। এবার আমরা আবার বাড়ির পথ ধরেছি। জায়গায় জায়গায় খালি জমিতে জল জমে আছে। এই ফুল গাছটি তে প্রচুর ফুল ফুটে আছে। পাশে ব্যাঙ ডাকছে জলের মধ্যে, জমা জলে। আমরা এক জায়গায় দাঁড়ালাম, সেই দোকান থেকে দুটো টব নিলাম, মাটির টব। কিছু স্টিল ছবি তুলেছিলাম, সেগুলো এই ভিডিওর সঙ্গে জুড়ে রাখলাম। ছবিগুলো কাঞ্চন তুলে দিয়েছে আমাকে।
কাঞ্চন একটু ভিডিও করে দিয়েছে আমাকে। এই যে চুড়িদারটি পরেছি এটি ওই দিন মানে প্রথম পরলাম আর কি, তৈরি করে কাঞ্চন কিনে দিয়েছিল পিসটা। তো আজ এ পর্যন্তই বন্ধুরা, আপনারা সকলে খুব ভালো থাকুন, সুস্থ থাকুন এবং অবশ্যই Binapani Shilpi-র সঙ্গে থাকুন।
পিছন পিছন শুধু দেখাই যাচ্ছে। হুম।